নমস্কার বন্ধুরা, Aparnar Chad Bagan-এ সবাইকে স্বাগত। কেমন আছো সব বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো ঈশ্বরের কৃপায়। দেখো বন্ধুরা, ছাদ বাগানে জায়গা কম থাকার জন্য গাছ লাগানোর সময় তো যেখানে খুশি বসিয়ে দিই, যত ইচ্ছা ভালো লাগে মন ভরে গাছ বসাই, কিন্তু পরে যখন গাছগুলো বাড়তে শুরু করে তখন একটা গাছের আড়ালে আর একটা গাছ চাপা পড়ে আর একটা গাছ বাড়তে পারে না। আমার এই Fulkopi টা সেই অবস্থায় হয়েছে। লাউ গাছ, এদিকে বেগুন গাছ, Fulkopi গাছ, টমেটো গাছ, সব গাছের মধ্যে আমার এই Fulkopi গাছটা ছোট হয়ে রয়ে গেছে। ওকে দেখে ভীষণ কষ্ট লাগছে, তাই ওকে আজ তুলে নিয়ে একটা টবের মধ্যে লাগাবো, ওকে একটু জায়গা করে দেব। আমি সেটাই করছি। তোমরা দেখো বন্ধুরা, আমি গাছটাকে আগে তুলে নিলাম, মাটিটা আগে টবে রেডি করে রেখেছিলাম, সেই মাটিটাতেই একটু কিছু কমিয়ে নিয়ে গাছটাকে তুলে নিয়ে এসে টবে বসাইয়ে দিলাম। দেখি এবার গাছটা কিভাবে হয়, কীরকম হয়। আমি তোমাদেরকে লাগানোটা দেখাচ্ছি, পরে আবার গাছটা হলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো বন্ধুরা। সবাই দেখো, গাছটা যদি ভালো হয় তোমরাও দেখবে, ভালো লাগবে। তোমরাও ছাদ বাগান করো, দেখো মনটা আনন্দে ভরে উঠবে। যার যেখানে যেটুকু জায়গা আছে, আমি সবসময় বলি, বারান্দায়, ছাদ বাগানে, নিচে জায়গা থাকলে যেখানে হোক, যার জায়গা নেই হ্যাঙ্গিং করো, কটা গাছ লাগাও, দেখো মনটা আনন্দে ভরে উঠবে, ভীষণ ভালো লাগে। সবাই ভালো থেকো। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার গাছগুলোকে যদি তোমরা ভালোবেসে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো বন্ধুরা, সকলকে ধন্যবাদ।